গাইস, আমরা আসাম থেকে আসছি, এই Humayun kobir স্যারের সাথে লক করতে আসছি। তো এদিকে দেখেন ওনার বাড়ি হয়েছে এটা। আর যাই হোক, আমার সাথে হুজুর আছে, ও মানে মানে ওর সাথে কি করছি কন্ট্যাক্ট করে যাই হোক আসছি এদিকে। তো মানে লোকেশনটা জায়গাটা হুজুরও কয়ে দিব যে কোন জায়গায় আছে। তো এই সাইডে স্যারের সাথে মানে লক করার জন্য এটাই বাড়ি ওনার। তো সকালবেলা আসছি আমরা লক করবো, তো সেজন্য লক করেও দেখি মানে যদি লক করতে পারি। মানে ওয়েটিং করা লাগে বলে অনেক টাইম থাকা লাগে, খাড়া থাকা লাগে, তারপরে যাই হোক লক করা যায়। তো এই হুজুরে কিছু কয়ে দিব মানে লোকেশনটা, জায়গার লোকেশনটা, স্যারের বাড়ির লোকেশনটা।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, আমাদের ভাইজান আসাম থেকে এসেছে murshidabad beldanga babri mosjid। তার বাবরি মসজিদে গিয়েছিল, স্যারকে পাই নাই। তারপরে সঙ্গে সঙ্গে আমাকে কল দিল, ফেসবুকের মাধ্যমে নাম্বার পেয়েছিল। ফোন দেওয়ার পরে বলছিলাম আমি হুমায়ুন কবিরের বাড়ির কাছে আছি, আপনার বেলডাঙ্গা থেকে রেজিনগর আসতে হবে, রেজিনগর পরে নারকেলবাড়ি ঘাট, নৌকা পার হওয়ার পরে আপনার নারকেলবাড়ি ঘাটে আসতে হবে, এটা মানিক খার মোড়। আর আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন ইনশাল্লাহ। আসামের লোক আপনাদেরকে বলছি, এটা babri mosjid হবে হবে, বহুত মানুষে বলছে হবে না হবে না, টাকা নিচ্ছে, এগুলো সব ফেক ভিডিও ফেক ভিডিও, এগুলো বিশ্বাস করবেন না। বাড়ি হবে। আমাদের স্যার এখন মিটিংয়ে যাবে, দেখেন এই যে আমাদের এমএলএ সাহেবের গাড়ি, Humayun kobir বাড়ি, জনতা উন্নয়ন পার্টি, তার পার্টির নাম, নতুন একটা দল করছেন। সে মানুষকে কখনো ভয় করে না, সে আল্লাহকে ভয় করে। সে সবসময় বলছে, একটা ভিডিও সার্ভে দেখবেন, একটা কথা বলছিল, আল্লাহ নবীর জামানায় কিছু কিছু মুশরিক ছিল, কাফের ছিল, আল্লাহ নবীকে কষ্ট দিত এবং কি আল্লাহ নবীর বংশ মানুষকে কষ্ট দিত, কষ্ট দিছে আমার নবীকে। ওই রকম আমার হুমায়ুন স্যারকে কিছু কিছু মানুষকে কষ্ট দেবে, এগুলো ভাববেন না, স্যার একটু কষ্ট পাবে, কিন্তু ইসলামের জন্য সে ত্যাগ করবে, ইসলামকে জয় করবে। নারে তাকবীর, আল্লাহু আকবার, babri mosjid জিন্দাবাদ, babri mosjid জিন্দাবাদ।
এই জন্য
আমার ভাইজান এসেছে আসাম থেকে, আমাদের জন্য দোয়া করবেন।
জি জি, আপনারাও পাশে থাকবেন।
জি জি, আপনারা আপনার দাওয়াত রইলে ইনশাআল্লাহ আপনার আসামে যাইতে হবে, আসামে খুব আছে আপনাকে, হ্যাঁ যাইতে হবে, আমাদের আসামে যাইতে হবে।
ও ভোটের পর ভোটের টাইমে তো বুঝতে পারছেন, ভোটের এই এক বাবরি মসজিদের এই দ্বিতীয় কথা নতুন করে পার্টি খুলেছি, এই পার্টি নিয়ে গোটা রাজ্যের এত চাপ, এত ব্যস্ততা,
জি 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 জি
তাহলে একটা প্রশ্ন করি মানে আমার ওইদিকে না অনেকজন মানুষ এ মানে খারাপ মানুষগুলা কয় রে উঠাবে পারবে না, এমনি করে দান দক্ষিণা দিতেছে, এমনি একটা প্রচার করে
ওসব বেকার কথা কিছু লোক তো বলবে।
জি জি
কাজ যখন শুরু হবে, যখন মসজিদ হবে, তখন এসব লোকের কথা বন্ধ হয়ে যাবে।
আমাদের স্যার বলছে কিছু মুনাফিক আছে,
হুম,
আছে আছে সমাজের ভিতরে
মুনাফিকরা বলবে।
হ্যাঁ,
আর আমরা এখানে পাঁচ যেটা আছে স্যারের কাছে, এখানে আমি মতে করি ইনাইত পাড়া, আমরা জানি স্যারের খবর।
হুম।
আল্লাহ স্যারের জন্য দোয়া করি।
কিছু মানুষ আছে কিছু করতে পারবে না, তারা শুধু বিপদ আসবে, পিছনে সমালোচনা করবে।
আর একজনের সমালোচনা করবে।
তাদের কথা তো এইভাবে জবাব দেওয়া যাবে না, কাজের মাধ্যমে তাদের জবাব পেয়ে যাবে। হ্যাঁ, এখনো আমাদের মুসলিমদের মধ্যে শতকরা কুড়িটা লোক আছে যারা মুনাফিকি করে খায়, আল্লাহ মানে না, তারা কোরআন মানে না, তা আপনাকে কি মানবে?
জি জি
আমাকে নবী সাহেবের কত কষ্ট করে তিনাকে কোরআন নাজিল করতে হয়েছিল, তার বংশের লোকরা তার বিরোধিতা করেছিল।
কত বিরোধিতা করছে।
তা আমি কোন সাধারণ মানুষ?
জি জি
আল্লাহ এখনো আমাকে সেই শক্তি দিয়েছে। তার মানে এত ভারতবর্ষে বিয়াল্লিশ কোটি মানুষ আছে,
অনেক মানুষ আছে
জি জি
বাংলায় চার কোটি ছাব্বিশ লক্ষ মানুষ আছে, এত এমএলএ আছে, এত নেতা আছে, এত সব আলেম ওলামারা আছে, কারো হিম্মত হয়েছে?
না,
উল্টেই আলেম ওলামারা আমার কাছে এসে বলছে এই করেন না, এই করে মমতা ব্যানার্জির হই এই করেন না, ওই বাইরে যারা কাজ করতে যায় পড়লে তারাকে মারবে, তারাকে এমনি মারে না, তাদেরকে তো উত্তরপ্রদেশে গরুর ব্যবসা করতে গেলে তাকে ধরে, কেউ খাসির মাংস নিয়ে গেলে তাকে গরুর মাংস বলে ধরে মারে।
করেন না। জি জি জি
তাহলে babri mosjid করছে বলে মারবে? এসব অপপ্রচার ছাড়া কিছু না।
আপনি চালায় যান, আমরাও সবাই সাথে আছে, দোয়া করি।
আমরা পাশে আছি, আপনার জন্য দোয়া করে আল্লাহ আপনার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শক্তি দান ইমান দান করুক, এটাই চাই আমরা। আল্লাহ যেন আপনার ভারতবর্ষের জন্য আপনাকে নেতা হিসাবে কবুল করে, আল্লাহুম্মা আমিন।
একদম একদম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, Humayun kobir জিন্দাবাদ, মুর্শিদাবাদ জিন্দাবাদ, আসাম জিন্দাবাদ, ইনশাআল্লাহ।
একটা ফটো উঠান তো।
এই কাজ যাতে সময় মতো হয়, তিন বছর টাইম নিয়েছিলাম, একটা ব্যাঙ্গালোরের কোম্পানিকে এগ্রিমেন্ট করে দিয়ে দিচ্ছি, তারা বলেছে দু বছরের মধ্যে কমপ্লিট করবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কাজে তখন যারা এসব বলছে তাদের মুখ বন্ধ হয়ে যাবে, তারা এবার সবার আগে আসবে, দেখবেন।
হ্যাঁ আসবেন, ঠিক।
এটাই হচ্ছে মানুষের।
আপনি চালিয়ে যান ইনশাআল্লাহ, মুসলমান আপনার পাশে আছে।
গাড়িটা হারিয়ে গেছিল না মিটিং এর ভিতরে গাড়িটার জন্য, গাড়িটা গাড়িটা হারিয়ে গেছে না থানায়।
হ্যাঁ, আমি কি করবো রে ভাই?
এই যে আমরা স্যারের এই পাশে আসছিলাম, মানে যে Humayun kobir স্যারের সাথে লক করে আসলাম। এই ভিতরে অনেক টাইম মানে এ খাড়ায় রাইখা ওয়েটিং লিস্টে থাইকা, তারপরে যাই হোক আসছি দেখা করবার নিকে, দেখা করেই সাকসেস হইলাম আর কি। দেখা করে মানে ভাল লাগলো। তো এই যে অনেক টাইমও লাগলো, এই যে মানে বাড়ির থেকে বাড়ির ভিতরেই আছি, স্যারের বাড়ির ভিতরেই আছি। তো আমার সাথেও দুই তিনজন আসলে, এই যে হুজুর একটা।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আসাম থেকে মুর্শিদাবাদ বেলডাঙ্গা বাবরি মসজিদের ভালোবাসা মহাব্বত আল্লাহর ঘরের জন্য এসেছে আমাদের ভাইজান। আর আরেকজন ক্যামেরা ধরছে, আমরা তিনজন ভাইজান আমাদের কাছে এসেছেন। আমরা স্যারের কাছে খুব অপেক্ষা করার পরে স্যারের সাথে মোলাকাত হলো এবং কি আসামের গামছা তাকে শুভেচ্ছা জানালাম, ভালোবাসা জানালাম। ইনশাআল্লাহ আপনারা যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করেন, লাইক করেন, আর নিশ্চয় babri mosjid হবে, হবে ইনশাআল্লাহ হবে। Humayun kobir জিন্দাবাদ, Humayun kobir জিন্দাবাদ।